হর হর মহাদেব বন্ধুরা, আজ ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার। জানবো বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ ষষ্ঠী তিথি, শতভিষা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে চোদ্দ মিনিট নয় সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে চারটে বেজে উনষাট মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দশটা বেজে ষোলো মিনিট এগারো সেকেন্ড থেকে এগারোটা বেজে ছত্রিশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। মতামত দেওয়ার সময় অন্যের অনুভূতি খেয়াল রাখুন। ভুল সিদ্ধান্ত মানসিক চাপ বাড়াতে পারে। সন্তানের কারণে আর্থিক লাভে আনন্দ পাবেন। ধৈর্য কম থাকতে পারে, তাই কথাবার্তায় সংযত থাকুন। প্রেমে গভীর অনুভূতির সময় কাজে কিছু বিরক্তি এলেও তা নিয়ে সময় নষ্ট করবেন না। আত্মীয়দের সঙ্গে সাময়িক মনোমালিন্য হলেও দিন শেষে সব ঠিক হয়ে যাবে। প্রতিকার, আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ যোগ করুন, যা বুধের প্রতিনিধি। এর প্রভাবে স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষ রাশি, আপনার আকর্ষণীয় ব্যবহার সবার নজর কাড়বে। ভবিষ্যতে দাম বাড়বে এমন জিনিস কেনার জন্য দিনটি ভালো। পরিবারের সঙ্গে সময় না নিলে অশান্তি হতে পারে। প্রেমে আজ আনন্দময় ও চমকপ্রদ সময়। ব্যবসায়িক সিদ্ধান্তে কারো প্রভাব এড়িয়ে চলুন। আপনার রসবোধ বড় শক্তি হবে। স্ত্রী ভালোবাসা ভরিয়ে দিতে চাইবে, তাকে সমর্থন করুন। প্রতিকার, পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। মিথুন রাশি, আজ খুশির খবর আসতে পারে। নিজের চেষ্টাতেই অর্থ উপার্জনের সুযোগ পাবেন। জ্ঞান পিপাসা আপনাকে নতুন বন্ধু দেবে। প্রেমের গভীরতা আজ সত্যিই অনুভব করবেন। নতুন ব্যবসায় অংশীদারিত্বে যাওয়ার আগে সব তথ্য জেনে নিন। সৃজনশীলতা ও উদ্যম আপনাকে সাফল্যের পথে এগিয়ে নেবে। দাম্পত্য জীবনে আজ প্রেমের উষ্ণতা অনুভূত হবে। প্রতিকার, কর্মজীবনে প্রগতির জন্য এবং কাজ ও জীবনের সঠিক অনুপাত রক্ষা করার জন্য আপনার বাড়ি যথেষ্ট বাতানুকূল হওয়ার প্রয়োজন ও মুখ দরজা দিয়ে যথেষ্ট হাওয়া ঢোকার ব্যবস্থা করা দরকার। কর্কট রাশি, আর্থিক চিন্তা কিছুটা চাপ দেবে, তবে প্রভাবশালী ব্যক্তিদের সহায়তা পেতে পারেন। পরিবারকে আপনার ভালোবাসা কথা আচরণে প্রকাশ করুন। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আনন্দ দ্বিগুণ হবে। প্রেম আজ নতুন উচ্চতায় পৌঁছাবে। দিন শুরু হবে হাসিতে, শেষ হবে স্বপ্নে। কাজের চাপে বিশ্রাম কম মিলবে। ব্যবসায়িক ভ্রমণ ভবিষ্যতে লাভ দেবে। দাম্পত্য জীবনে আজ বিশেষ কিছু ঘটতে পারে। প্রতিকার, সূর্যোদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট সূর্য স্নান করলে সমস্ত রোগ ও ঘাটতি থেকে মুক্ত হবেন। সিংহ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক সঞ্চয় ও ব্যবস্থাপনায় পরিবারের বয়োজ্যেষ্ঠদের পরামর্শ কাজে আসবে। সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে সময় কাটানো উপকারী হবে। পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে মন উচ্ছ্বাসিত হতে পারে। কারো কারো জন্য আংশিক সময়ের কাজের সুযোগ আছে।
বদনাম করে এমন মানুষদের এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে আজ স্মরণীয় ও আনন্দময় সন্ধ্যা কাটবে। প্রতিকার, পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন। কন্যা রাশি, অবসর ও আনন্দের দিন। দিনের শেষে আর্থিক উন্নতি হবে। নিজের যত্ন ও পছন্দের কাজে সময় কাটানোর সুযোগ পাবেন। প্রিয় মানুষটি সারাদিন আপনাকে মনে রাখবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথাবার্তায় মূল্যবান পরামর্শ মিলতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে ঘুরতে যাওয়ার সুযোগ থাকলেও সামান্য মতভেদ হতে পারে, তবে দিনটি প্রেম ও রোম্যান্সে ভরপুর থাকবে। প্রতিকার, ইতিবাচক ও শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশের জন্য পিতার কথা মান্য করুন। তুলা রাশি, ব্যস্ততার মাঝেও স্বাস্থ্য ভালো থাকবে। ঘরের ছোটোখাটো খরচ মানসিক চাপ বাড়াতে পারে। আপনার ব্যক্তিত্ব অন্যদের প্রভাবিত করবে, তবে অযথা হস্তক্ষেপ বিরোধ হতে পারে। বেতন বৃদ্ধি মনোবল বাড়াবে এবং পুরনো হতাশা কাটিয়ে ওঠার সুযোগ দেবে। শুরু করার কাজ প্রত্যাশা মতো শেষ হবে, তবে স্ত্রীর আচরণ পেশাগত বিষয়ে সামান্য বিঘ্ন ঘটাতে পারে। প্রতিকার, আর্থিক অবস্থার উন্নতির জন্য সব রকম মাদকদ্রব্য থেকে দূরে থাকুন। বৃশ্চিক রাশি, যোগ ধ্যানে দিন শুরু করলে সারাদিন শক্তি বজায় থাকবে। আয় বাড়ানোর কাজে মন দিন। পরিবারের সঙ্গে কথা ভাগ করলে মানসিক চাপ কমবে। অহং ছেড়ে দেওয়া জরুরি। আজ গভীর প্রেমের অনুভূতি পাবেন। সময় বের করুন। কর্মক্ষেত্রে আপনি কেন্দ্রবিন্দুতে থাকবেন ও সাফল্য কাছে আসবে। সময়ের সঠিক ব্যবহার জরুরি। পাশাপাশি পরিবারের সঙ্গে সময় কাটান। দাম্পত্য জীবনে ছোটোখাটো মতবিরোধ হতে পারে, তাই ধৈর্য ধরুন। অন্যের কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না। প্রতিকার, ঢাকনাযুক্ত মাটির কোনো পাত্র জলে ফেলে দিলে আপনার ক্যারিয়ারে অনেক উন্নতি হবে। ধনুরাশি, আজ আনন্দ ও উপভোগের দিন। সঞ্চয়ের পরিকল্পনা সফল হবে। অন্যদের জন্য সময় দিন। প্রেমের বিষয়ে সংবেদনশীলতা বাড়বে, তাই আবেগ নিয়ন্ত্রণ জরুরি। বেকারদের বেশি পরিশ্রম করতে হবে। দাম্পত্য জীবনে পুরনো কথা নিয়ে মতবিরোধ হতে পারে। পরিস্থিতি শান্তভাবে সামলান। প্রতিকার, প্রেম জীবনের উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়ে বাড়িতে রাখুন। মকর রাশি, আবেগে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, তা সন্তানের ক্ষতি করতে পারে। সঞ্চয় ও অর্থ ব্যবস্থাপনায় শেখার সুযোগ পাবেন। পারিবারিক আড্ডা মন ভালো রাখবে। মনের মানুষ খুঁজে পেয়ে একাকিত্ব কাটবে। সঙ্গীর সঙ্গে কিছু জটিলতা ও মিশ্র অভিজ্ঞতা থাকতে পারে, তবে দিন শেষে দাম্পত্য জীবনে পুরনো রোমান্টিক মুহূর্ত ফিরে আসবে। প্রতিকার, সূর্যোদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট সূর্য স্নান করলে সমস্ত রোগ ও ঘাটতি থেকে মুক্ত হবেন। কুম্ভ রাশি, চাপ এড়িয়ে চলুন, নইলে তা ক্ষতির অভ্যাসে পরিণত হতে পারে। খরচ বাড়লেও আয় তা সামলে নেবে। সন্তানরা মনোযোগ চাইলেও আনন্দ দেবে। প্রেম আরও গভীর হবে। কাজ স্পষ্ট না হলে সহকর্মীদের সঙ্গে বিরোধ হতে পারে, তবু দিন শেষে স্ত্রীর সঙ্গে কাটবে জীবনের সেরা সময়। প্রতিকার, তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান।
রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। সবার কথা মন দিয়ে শুনুন, তাতেই সমস্যার সমাধান মিলতে পারে। আজ নিজের চেষ্টায় অর্থ উপার্জনের সুযোগ আছে। বন্ধুদের সঙ্গে সময় আনন্দের হলেও খরচে সংযত রাখুন। প্রিয়জনের সঙ্গে দেখা হলে প্রেম মন ভরিয়ে দেবে। কর্মক্ষেত্রে বাধাদানকারীরা পিছিয়ে পড়বে। সৃজনশীলতা ও উদ্যম দিনটিকে লাভজনক করবে। আর দিনের শেষে স্ত্রীর ভালোবাসায় মন ভরে উঠবে। প্রতিকার, পারিবারিক জীবনে খুশির জন্য পুরুষেরা কপালে লাল তিলক এবং মহিলারা লাল সিঁদুর লাগান। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার ভবিষ্যৎবাণী, প্রাথমিক বিবরণ ও রাশি জানার জন্য স্ক্রিনে যাওয়া মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।